আপনারা দেখছেন CM Bangla, নিরন্তর বাংলার মুখ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বেঙ্গল কেমিস্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন নবদ্বীপ জোন-এর পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা অনুষ্ঠিত হল আজ, অর্থাৎ সাতই সেপ্টেম্বর, সরকারপাড়ার একটি বেসরকারি লজে। সংস্থার মেম্বার ছাড়াও সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এছাড়াও কলকাতার আর এন টেগোর হসপিটাল এবং নবদ্বীপ হসপিটালের সহযোগিতা অনুষ্ঠানের মাত্রা আরও বাড়িয়ে দেয়। নিজস্ব সংবাদদাতা, CM Bangla.
আজকে আমাদের রক্তদান শিবির মূলত, তার সঙ্গে স্বাস্থ্য শিবির আছে। আর এন টেগর থেকে আমরা লোকজন আনিয়েছি, তারা অলরেডি কাজ স্টার্ট করেছে এবং রক্ত দেওয়াও শুরু হয়ে গেছে।
আর কি কি পরীক্ষা হচ্ছে?
এখানে হচ্ছে E C G, sugar test, haemoglobin test, হার্টের টেস্ট, পিএফটি, থাইরয়েড, বিভিন্ন রকম আছে।
আপনারা এই কর্মসূচি নেন কেন?
আমাদের আমরা ওষুধ ব্যবসায়ী, সার্ভিস টু হিউম্যানিটি আমাদের কাজ, সেই জন্য এই প্রতি বছর সারা বছরই আমরা কিছু না কিছু অনুষ্ঠান করে থাকি।
আপনার নাম?
তপন সাহা, সম্পাদক, নবদ্বীপ জোন।